ভিখারি গাড়িতে গিফট দেয় হয়ে গেল।
হয়ে গেল। এত দূর থেকে আসছেন এবং দেখলাম আকরাম ভাইয়ের জন্য আপনি গিফট নিয়ে আসছেন, এটা কিন্তু খুবই ভালো লাগলো জিনিসটা দেখে।
জি জি জি। আর ওনার ভালোবাসা খাতির এই জন্য আমি মানে মন চাইলো যে ওনার জন্য আনা, এই জন্য আমি আনলাম।
জি,
এখান থেকে গরিব পিস বের হয়। কি খুশবু,
কি বের হইলো এটা?
কি খুশবু!
বাহ। আসসালামু আলাইকুম দর্শক, আজ ১ অক্টোবর রোজ বুধবার।
অ্যালুমিনিয়াম।
আমরা কিন্তু আকরাম ভাইয়ের দোকানে এবং দেখতে পাচ্ছি
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
সকাল সকাল কিন্তু ভালোই বেচা বিক্রি আকরাম ভাই করছেন। মুকিম ভাই আসসালামু আলাইকুম, আপনার শরীর ভালো হয়েছে?
এটা 6 কেজি হ্যাঁ বাবা, 780 টাকা।
যাক খুব ভালো।
হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি। এই সামনে না, এই সামনে। এটা মিলা আপনি করেন, ভাইয়ের দুটি ভিডিও।
আকরাম ভাই কি অবস্থা, কেমন আছেন? কি বেচা বিক্রি আজকে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুটা হলো ভাই।
কয়টা জবাই হইলো? দুটা হলো।
এটা উঠান, উঠা ওনা ডাইলেন, ডালেন না না পায়ের দাম ডালেন, পুরোটা ডালেন। আপনি ডালেন, শুয়ে করেন, শুয়ে করেন। এটা এটা না, মিলান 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 মিলান। কি বাবু এটা রানের কিসের রানের গোস? হুম, দেন দেন
1.5 কেজি করে মিলান একটা টপলা।
না দাদা
সব মিলাই
তাহলে পুরের মাংস ভালো হবে।
আর তো দিতে হবে।
উটের মাংসের একটা পিস কাটিং কিন্তু দেখছি আমরা।
এক কেজি মাপ দিয়ে তো কিমাটা।
হ্যাঁ দুই মিলে
এই এক সেকেন্ড লাগেগা।
এই 2000 টাকা না আমার কাকা না, এই যে 28 টাকা বেশি গেল।
আকরাম ভাই,
এটা আমার না দিলে বেশি আমার মনে মনে লাগবে একটু কম কম দিয়ে দিতে নাকি, এই কারণে আর একটু বেশি দিতে চাই, বুঝছেন?
আচ্ছা জি। আকরাম ভাই অ্যালবিনোর অর্ডার কেমন পাইলেন? আপনার তৃতীয় অ্যালবিনোর
এই মনে অর্ডার তো আছে এলবিনো,
আছে না?
বেচা কিনে পয়লা জায়গা একটু কম বেশি গেলেও সমস্যা নেই।
আর এক বছর এলবিনো বেচবো সাদা কালা সাদা কালা কইরা, না আর বাপের ঘরে একটু টাকাই না দিয়ে দেবো,
লাভ দিতে করে
আর বাপের ঘর তাই না।
বাঁচন না বাঁচন না গোস্ত রাখেন।
ওখানে গোস্ত রাখেন।
দেন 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 দেন
এই
একটু দাঁড়ান, পাল্লা
দেন।
জায়গাটাতে কিন্তু মাথার মাংস,
খালি নাই, এত
বাটপারি থাকো জীবনে ভালো হবে।
ফ্যাপসা এগুলো বিক্রি হচ্ছে এবং
ভাই
আর
সুন্দর একটা মাংসের পিস কিন্তু আকরাম ভাই কাটছেন।
একটু কম বেশি হলে তো সমস্যা নেই।
তোমার কাছে আসি বেশি দাম দিয়ে আসি কি জন্য? একটু ভালো জন্য কিন্তু আসি, বুঝো?
আমাকে প্যাকেট করলেই তো হয়।
হইলেও দূরে থেকে আসি, অন্য মাংস দোকান আছে, আসি তাই না, একটু ভালো জন্য আসি, আসেন।
সঠিক মান নেওয়া অপেক্ষা মানুষ আছে, এখানে গেলে সঠিক পাওয়া যায়।
সঠিক তো দিবে, ওরাও সঠিক দিবে।
সঠিক
ওটা ওটা ওটা
নিয়ে যায়।
কি খারাপ দেবো?
এলবিনো 850 টাকা হাটে কিনা পড়ে,
আবার দাম হলো
2350 টাকা বাবা।
350 টাকা।
এবার আমারটা বানাও,
নলি কাটা যাবে না,
ওটা কাটলে হয়ে যাবে।
দেন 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 350 টাকা দেন।
এমনি রাখো তাই জন্য।
এই 200 টাকা মাথায় 50
500 টাকা।
হ্যাঁ, দিতেছে দিতেছে।
এই 2350, 150 টাকা দেন, 150 টাকা দেন,
200 টাকা কম কে দিবেন? এই 350।
150 টাকা দেন আমাদের।
পানি তো পানি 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 ওদিকে
এই ভাই কি মানে করি
150 টাকা দেবো।
আলেন, হয়েছে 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 ভাই।
150, 150।
150 150 টাকা
এটা কার? এটা
উল্টো পাল্টা করে
ফেপসা ফেপসা।
এটা কে গোস? এই গোস খাইলে অনেকদিন পরে আইসে কিন্তু আমি টার্গেট রাখছি, এই গোস খাওয়ার পরে আবার মনে করবেন হ্যাঁ সেই গোস।
আমি অনেকদিন পরে আসছি, এই কথা ঠিকই দিয়ে বললে এই দলে সরাই ভালো করে দিবে।
ভালো তো অবশ্যই দেবো ইনশাল্লাহ,
আমার বড় বোনের জন্য নিয়ে বুঝছো, আমাদের বিশ্বাস করে দিচ্ছে যে ভালো করে
বড় বোনের জন্য ইনশাল্লাহ।
এটা কার দিন ভাই?
ইনশাল্লাহ খাওয়ার পরে দোয়া দিবে সেই গোস এটা।
এই
আরেকটা বেড দেন।
টাকা 80। আরো বেশি
বাবা কথা হবে বাবা, আইসো।
6 নম্বর বাজে বুঝছো, আকরাম
হ্যাঁ জি, কয় কেজি দেবো?
টাকা কত হয়েছে?
গোস কয় দেবো?
6 নম্বর বাজে ব্যাগটা ধরায়
4680 টাকা।
কিমা লয়া
বলে মাংস নিয়ে যাও,
কিমা না, কিমার দাম ধরে
6 নম্বর বাজার থেকে আয়া পড়ছে।
আমি আমি নেই না,
আলাদা দাম ধরে নে। কিমা কেটে দিয়ে মোকে 1 কেজি 950।
একটু ভালো। হ্যাঁ
কেজি।
আর আপনার বিল কত হয়েছে?
তেল তুল দিও।
6 কেজি 1 কেজি কিমা।
হ্যাঁ
4680। আর এদিকে কিমা ধরেন 950। কত হয়েছে?
আচ্ছা 900 ধরেন, দেন
তো 900 টাকা ধরেন।
5500।
5580 টাকা।
5580 টাকা।
আরে এটা দেন, এটা দেন, 200 টাকা দেন। এই যাপটা ইয়ে এটা 200 টাকা মাথা দেন,
5580 টাকা।
দিয়ে ভাইয়া দিয়ে,
আর খলি দেন।
হ্যাঁ 700 টাকা, হ্যাঁ ঠিক আছে।
950 টাকা কেজি আজকে ছাড়া।
780, 780।
হ্যাঁ হাঁটি দিয়ে, আরে হাঁটি কত দেন?
আলেন আলেন ভাই, 200 টাকা লোন, 300 টাকা বেট করেন।
600 গ্রাম নাই।
আকরাম ভাই
5500।
কি আপা?
এই 300 টাকা।
580 টাকা দিলাম।
হ্যাঁ,
5580 টাকা, 50 টাকা দেন, যদি 30 টাকা কম দেন।
আর ওদিকে কিমাই তো কমে গেছে।
হ্যাঁ কি ঠিক আছে, 150 টাকা ফেরত দেন।
আর কত দিন? 150 টাকা।
আকরাম আকরাম customer কাজ করো, কেদ করো কেদ করো। হ্যাঁ আপনার আপা খাইবে যখন এই জিনিসটা খাওয়াই দিই।
ল্যাঞ্জা ল্যাঞ্জা
হ্যাঁ ল্যাঞ্জার গোড়াটা হাড্ডি বলে এটা দিলাম। এটা ডাক্তার সাহেবরা খায়, ডাক্তার সাহেবরা খায়।
টাকা খায় না,
জি জি। হ্যাঁ ওটা ওটা
ভালোটা রাখো।
হঠাৎ করে জায়গাটা কিছুটা ভিড় চলে আসছে
আরে ভাই
এবং এই জায়গাটাতে কিন্তু ভালোই স্যুপ দেখতে পাচ্ছেন মাংসের।
ইনশাআল্লাহ ভালো হবে। কোনটা নাই বাবা, জবাই তো খাওয়া যায়। একটু এটা জবাই দিলাম না গরু, একটু আগে জবাই 1 ঘন্টা হয়, 1 ঘন্টা হয়।
বাহ,
হ্যাঁ আগে তো
এই হয়ে গেল,
হয়ে গেল।
পছন্দ না হলে পুরো রেখে দিই।
হয়ে গেল।
আকরাম ভাই এখনো মাংস পরপর করছে। কতক্ষণ আগে গরু জবাই দিচ্ছেন?
লড়ে চড়ে কথা বলে, লড়ে চড়ে কথা বলে।
হ্যাঁ
এই 400 টাকা দিতে দেন।
মুকিম ভাই কি কিমা করছেন আজকে? বটি বটি।
আচ্ছা ঘুম নষ্ট হয়ে গেছে ভাই।
তাই
হ্যাঁ গরুর টেনশনে,
গরু কি ডেলিভারি হইলো শেষ পর্যন্ত সবগুলো?
গরু টেনশন, গরু আনতে গরু ছিল না, 7-8 মাস। আমি না করলে তো বুঝেন তো 1400 টাকা অভাব নেই। দেশের পরিস্থিতি ভালো না।
কি বলছিলেন আপনার বিয়ে শাদী নিয়ে? নেন একটু কথা বলেন। না, এই কি গাড়ি গুড়ির কথা বলছিলেন যেন ভুলু ভাই? কিসের গাড়ি যাবে বলছিলেন, একটু কথা বলেন আমাদের সাথে। কি বিয়ে শাদী নিয়ে কি বলছিলেন একটু?
না না না, আমি এগুলো বলবো।
হ্যাঁ
ভাই নাসিম বিয়া করলে কুত্তা গাড়িতে লয়ে যাবো,
তাই বরযাত্রী।
বউযাত্রী
আচ্ছা
বউযাত্রী কুত্তা গাড়িতে লয়ে যাবো।
এই আমার কি পায় বসে
বাহ মাশাআল্লাহ।
এই পুরান টাকা দিয়ে বানাওয়া ছিল ভাই এটা কত মহব্বত করে।
তাই বাহ, চমৎকার চমৎকার।
হ্যাঁ দিদিটা গিফট লেগে আছে ভাই, বেকারি গাড়িতে গিফট দেয় হয়ে গেল, আরে হয়ে গেল,
হয়ে গেল হয়ে গেল।
আমি খুশি হলাম ভাই।
আসাম কিসকে রে?
দাম কি করে।
এখানে সামনের একটি রান কিন্তু আমাদের সেই ভুলু ভাই কিন্তু ধরেছেন এবং এই কাটিংটা আপনাদেরকে দেখাবো। ভুলু ভাই, আপনাকে একটু মাইক্রোফোনটা দেই এবং আপনি কাটিংটা করেন, আমরা একটু কাটিংটা দেখাতে চাই।
এই যে করলি বের হলো,
বাহ, সামনের রানের কাটিং দেখতে পাচ্ছেন,
সামনে রানে কাটিং। এটা হলো বুকিয়ার পিস।
মুখিয়া,
হ্যাঁ এলন ভাই, এখান থেকে গরুর পিস বের হয়।
তাই
হ্যাঁ,
চমৎকার,
এই যে ফকফকা হয়ে গেল, এই যে ফকফকা
বাহ, হয়ে গেল।
হয়ে গেল।
এখন এটা কাটিং কে করবে? আকরাম ভাই করবে?
হ্যাঁ, কাটিং আকরাম ভাই করবো, আমি পিস করলাম।
আপনি পিস করে দিবেন না?
এই যে গরুর পিস।
হয়ে গেল কাটিংটা। একটু আমরা আকরাম ভাইয়ের দেই আপনার কাছ থেকে বিদায় নিয়ে। এটা কুরুলিটা বের হবে না ভাই?
হ্যাঁ, এখান থেকে করলি বাইরে হবে, এটা হাড্ডি ওইটার মধ্যে যাবো ছানা পিসে।
আচ্ছা, বাহ, হয়ে গেল। ইস,
এই যে হয়ে গেল,
হয়ে গেল।
আমি চুট বার করবো।
জ্বালায় না, আরো জ্বালায়,
এই পানিওয়ালারা এগুলো ফালায় না, এগুলো সব এসে ভাইয়া কাটি না।
ভাইয়া কাটি না, এই যে চুট,
বাহ, চোট
আরেকটা চুট আছে, আরেকটা চুট বার করে দিই।
দিক দিয়ে কিন্তু আকরাম ভাই হচ্ছে,
এই যে চুট
বাহ, দুইটা চোট। এবং আকরাম ভাই কিন্তু বড় একটি পিস ধরেছেন কাটিং এর জন্য। আমরা একটু আকরাম ভাইয়ের কাছে যাই। ভুলু ভাই আপনাকে ধন্যবাদ। আমরা একটু আকরাম ভাইয়ের সেই কাটিংটা একটু দেখতে চাই।
सबसे तरफ रहा था मैं, आए मैं कितने दूर से, ऐसे ভাই আমার এই আপনার পুরা বাংলা দেখে উনি।
তাই না? ধন্যবাদ, ধন্যবাদ।
ভাইয়া কাটি না, খানা কাটি দিয়ে দে। হ্যাঁ
কাস্টমার দে, আমার কেউ কাস্টমার, খুচরা কাস্টমার দে।
আরে পিছে তো পিছে পিছে, হ্যাঁ
এখানে কত কেজি যাবে আকরাম ভাই, নাকি আস্ত রান যাচ্ছে?
এখানে আমার ভাই যে আইলো না, আরে আরে মেরে ভাই আজ আই না, এই গিফট নিয়ে যাচ্ছে ভাই, দিতেছি
জি আচ্ছা,
যা 10-12 কেজি।
10-12 কেজি না? পুরো রানটাই যাচ্ছে?
হ্যাঁ সামনে রান
আচ্ছা,
একের ঘুষ, এটা যাওয়া হয়েছে 1.5 ঘন্টা আগে,
আমরা একটু মাংসর কাটিংটা আপনাদেরকে দেখাচ্ছি।
समझे? 1.5 घंटा आगे जाओ, 2 घंटा होगा।
ইয়ে নাই তো
खलील का होगा
বললেন
तो आदमी सही है, तो बक्कल से आदमी है खलील भाई।
ভাই, আবার বলেন কেজি
जलील तो होगा, पानी आ लो, टाइम आ गया जलील होने का।
কম আছে
ভুলু ভাইয়ের সেই কাটিং করা পিস কিন্তু এখন আকরাম ভাই কাটিং করছেন।
না বললে হবে।
না বলিব না, এই যে এটা ভিতরে গদুত আছে, গাদুত ক্লিং বল হবে, ক্লিং বল।
আপনার 150 টাকা।
সুনাম আছে।
ভালোই তো, আবার ব্যাগ তো এরকমই।
এটা গুটি কাট দে, তুমি ওটা দে।
এটা রান দুটো একই থাকে, রানের বছর সাথে এই হাতি ওরা ওই একই
চর্বি তো অনেক।
না বাবু, এটা চর্বি না, চর্বি খাও না, আজকে গোস খাইলে বলবা। হ্যাঁ আকরাম ভাই কথা কাজে মিল আছে কিনা। ঠিক আছে ভাইজান,
कोई को नहीं मिल रहा, दे दे रहा, बोले तो आज दिन तक खुले क्या आगे जी
গোস ভালো হলে কমেন্ট করে দিবা, গোস খারাপ হলে কমেন্ট করবা, সমস্যা নাই।
না মাংস তো ভালোই।
খাওয়ার পরে
না এটা দেন না, না
চুট, হ্যাঁ এটা চুট লম্বা লাগে।
না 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 চুষ খাইব না, না এটা দিন, এটা সিনাটা কই?
আচ্ছা না অল্প না, অল্প না, আচ্ছা অল্প দেই।
না না এটা দিন।
কিনা নাই, কিনার আগে নাই, পুর আছে। চুট নাও, মজা লাগবো। আজ এক টুকরা খাও।
ওটা জানি জানি, ওটা হলো ভাইজা খাইলে ঠিক আছে,
এই যে সে চুট আমার ভাই খাইতে চায় না।
ভাইজা খাইলে ঠিক আছে। সিনাটা নাই, সিনাটা নাই,
আমি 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 এক শখ করে রেখে দিছি, বুঝছেন?
হ্যাঁ,
এই এই কাম কর, কাপ সিনা দে,
तो क्या अपने सामने में
ওই জন্য সিনা মনে রাখা না।
बोली ना हमको आप तो है बोले नाम लग देते
1000 টাকা, 1000।
এমনি অন্য আর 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 কোনো কিছু নাই না।
দাড়ি পাদে, দাড়ি পাদে। দিচ্ছি দিচ্ছি, আচ্ছা আচ্ছা, তো গরম দিই, ভালো হইব।
এই আমার হাতে, এই যে দেখেন আমার হাতে
এটা এটা কারা দিতেছেন?
হ্যাঁ
1000, 1000।
না না ওটা তো বুঝলাম না, ওটা সিনাটা হইলে ভালো হইতো। এটা চর্বি, এটা অনেক চর্বি অনেক।
চর্বি না, রেওয়াজ, চর্বি আমরা দিই না কাউকে, রেওয়াজে ফালাই দিতেছি।
না রে ওটা ক্ষতি না,
গোসের রেওয়াজ না হলে গোস মজা হবে না তো।
আরে না
হ্যাঁ না,
রেওয়াজি দিন না, এই সিনাটা রেখে দিলে ভালো হইতো।
সিনা তো আরো ডক্টর ছিল, ওটা নিতে পারতো না, ভালো যে রাখি নাই, বুঝছো? সিনা যে ডক্টর ছিল, মুরব্বী নিচে, বাবাজি দাও, পায়া নিচে খালি, সিনা নিচে
এটা देंगे
দে, থোড়া গাদান দে, সুকা সুকা গোস খানে আলা বিরিয়ালে না।
না না ওই গর্দন
হ্যাঁ গরদানে সুকা তেল তেল নাই।
দেখালে
580 টাকা।
সিঙ্গারা নাই, সমস্যা নাই।
নাই বলছেন দেখি ঘুরান তো, ঘুরে ঘোরা ঘোরা নাই।
দাও। मोटा का नहीं बे, हम तो चूट खिलाना है, चूट तो नहीं खाना। ये दारुण चूट था, रिवाज ही नहीं खाने वाला ना। तो अच्छा सीना नहीं लगा।
কত দিয়েছে?
9 केजी। ओए तो कितने देर से अंडर कट, अंडर कट दे दो थोड़ा। ये देन 9 केजी देन, 7000 करें। কয় কেজি তবে ভাই? কেতা ভাই এইগুলা খাইবেন? ওরে বাবা, এইগুলা খাইবে। এই রসে ভরা নালি দে, নালি দে, আপনারই দিলাম। এখন গুড়া গাড়ি লেজের হাড্ডি দিলাম। 600 টাকার কত টাকা দেবো? हो गया भाई। अबे मुखा खोल दे बेटा, गोश्त का गरम खराब हो जाएगा फिर। 620 টাকা দেন, 600 দেন। এই 600
হয়ে গেল কিন্তু গোশটা যারা নিলেন, আমরা একটু তাদের সাথে কথা বলি।
বাদ। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম ভাইজান, একটু কথা বলি আপনার সাথে।
তুমি বলবা
আচ্ছা, কোত্থেকে
না টাকা।
শরম করা নাই, আরে শরম করা, দুই একটা কথা বলেন,
কথা বলবেন না? না, কোত্থেকে আসছেন এমনিতে আপনি?
এটা বলেন। হ্যাঁ
আসলাম ইসলামপুর থেকে, পুরান ঢাকা।
পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা।
আগে অর্ডার দেওয়া ছিল মাংস?
হ্যাঁ, আগে অর্ডার দেওয়া ছিল।
আগে কখনো নেওয়ার অভিজ্ঞতা হয়েছে কিনা?
না না, আগে কোনো সময় হয়নি। আকরাম ভাই ভিডিও দেখতাম, যে খুবই ভালো লাগতো, যে গরুগুলো ভালো ওদের, আর মাংস ভালো দেয়, এই জন্য আসা আমার।
আচ্ছা, আজকে নেওয়ার পরে কি অভিজ্ঞতা আরো চেঞ্জ হবে নাকি না? যেটাই হোক, আপনি কিন্তু অবশ্যই আকরাম বলছিলেন যে মন্তব্য করবেন, কারণ আপনি এত দূর থেকে আসছেন এবং দেখলাম আকরাম ভাইয়ের জন্য আপনি গিফট নিয়ে আসছেন, এটা কিন্তু খুবই ভালো লাগলো জিনিসটা দেখে।
না মন্তব্য আমি জি জি জি, আর ওনার ভালোবাসা খাতির এই জন্য আমি মানে মন চাইলো যে ওনার জন্য আনা, এই জন্য আমি আনলাম।
জি, আপনাকে ধন্যবাদ ভাইয়া। কিন্তু অবশ্যই মাংস যেটাই নিলেন এত দূর থেকে এসে দাম এবং মান অনুযায়ী উনি যে মাংসটা দিল, এটার অবশ্যই মতামত কিন্তু আমাদের পেজে এবং বিভিন্ন পেজে অনেকের ভিডিও করে, জানাবেন অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই জানাবো। আমার হিসাবে হলো দাম ঠিক আছে, কিন্তু ওনার যে দাম হিসাবে মাংস কিন্তু ভালো।
আচ্ছা, আপনাদের ওইখানে কত টাকা বিক্রি হয় এখন মাংস?
আমাদের এখানে 750 বিক্রি হয়, হ্যাঁ, কিন্তু মাংসগুলো এমন ভালো না, তাই এখানে আসা, এত দূর আসার কারণটা হলো এটাই।
750 টাকা বিক্রি হয়। ভালো না? যাক, আমি অবশ্যই দোয়া থাকবে যেহেতু আপনি কষ্ট করে আসছেন এবং আপনার আশাটা যেন সার্থক হয়।
ইনশাল্লাহ দোয়া করবেন।
আপনাকে ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম। দর্শক, দূর থেকে কিন্তু আসা এক ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম এবং উনি কিন্তু ব্যাখ্যা দিলেন এবং আজকে প্রথমবার নিচ্ছেন, তো তার জন্য শুভকামনা থাকবে এবং আশা করব যে উনি এই মাংসটা নিয়ে সন্তুষ্ট থাকবেন। তো দর্শক, আমরা আজকে এই জায়গা থেকে বিদায় নিচ্ছি।
কি খুশবু,
কি বেরোইলো এটা?
কি খুশবু, আহ, গুড়ের মাংস।
বাহ, এটা তো হচ্ছে আপনার পুটের মাংস না? যাক, তো দর্শক বিদায় নিচ্ছি আজকে জায়গাটার থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।